পদ্মা সেতুর ওই পার আর এই পারে আসার পর শুধু আপনার ভুলের কারণে আপনি ক'ট খেয়ে যাবেন। আমি এমন একটি স্থানে অবস্থান করতেছি, বাংলাদেশের যত ড্রাইভার আছে, যত গাড়ি আছে, সকল গাড়ির কাগজপত্র, ডকুমেন্টস, ড্রাইভিং লাইসেন্স যদি ওকে থাকে, তারপরেও এই জায়গাটা ওনাদের সকল শ্রেণীর জন্য খুবই বিপজ্জনক এবং ভয়ের। এর কারণটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এর কারণটা কি। এত সুন্দর একটি জায়গা, সুন্দর একটি দৃশ্য থাকার পরেও, ড্রাইভিং লাইসেন্স কাগজ থাকার পরেও, গাড়িতে এত যাত্রী থাকার পরেও তাদের কোনো ভয় নেই, অথচ ড্রাইভারদের ভয়ের কারণ হচ্ছে এই পদ্মা সেতুর ওই পার এবং এই পার। পদ্মা সেতুর এই পার এবং ওই পারে পুলিশ এবং টহল পার্টি থাকার পরেও দিনের বেলায় এটা ভয়ের আরেক নাম। কেন এখানে ভয়? কিসের ভয়? কেন শুধু ড্রাইভারদেরই ভয়, যাত্রীদের কোনো ভয়ের কারণ নেই? মোট 3 দিন এই রাস্তায় একটানা ড্রাইভ করেছি। আমি নিজেও এর ভুক্তভোগী এবং কিছু রাইডারকে দেখেছি করুণ সুরে অনুরোধ জানাতে, তারপরেও তারা কিন্তু রক্ষা পায়নি। এখন যাচ্ছি মূল কথায়, সেটা হচ্ছে এই যে রুটটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ক্লিয়ার, এখানে নেই কোনো জ্যামজট। রাস্তার মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুল গাছ, ফুল ফুটে আছে। পদ্মা সেতুর ওই পার থেকে শুরু করে একদম ভাঙা পর্যন্ত খুবই সুন্দর দৃশ্য। এখানে জ্যাম না থাকার কারণে, ঢাকা থেকে বের হওয়ার পর সুন্দর রাস্তা উপহার পাওয়ার কারণে সবার গাড়ির স্পিড থাকে 90+, 80+, 100+। এই কারণে এখানে পুলিশ সদস্যের দুইটা টহল পার্টি আমার চোখে যেটা দেখেছি, একটা ওই পার একটা এই পার, যারা 80-র উপরে গাড়ি চালাচ্ছে তাদেরকে আটকে দাঁড় করাচ্ছে এবং দাঁড় করানোর পর তাদের মামলা কনফার্ম, এখানে কোনো মিস নেই, মামলা দিয়ে দেবে 3000, 4000, 5000। তো 3000, 5000 এটা হওয়ার কারণ হচ্ছে, প্রথম কারণ ওভার স্পিড, দ্বিতীয় কারণ হচ্ছে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে, গাড়ির কাগজপত্র না থাকে, তবে তার সাথে অ্যাডজাস্ট করে দেবে, অ্যাডজাস্ট করে দেবে। এখানে আমার কথার কারণ অথবা এই যে বাসে করে বিভিন্ন যাত্রী যাওয়া আসা করছেন, এর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে এখানে বেড়াতে আসতে পারেন, ইচ্ছা পোষণ করতে পারেন যে আমিও বেড়াতে যাব। কিন্তু এখানে আসার পর আপনারা দেখবেন যে এখানে এসে ক'ট খেয়ে গেছেন, ক'ট খেয়ে গেছেন আপনার ভুলের কারণে। এই জায়গাটায় পদ্মা সেতুর ওই পার আর এই পারে আসার পর শুধু আপনার ভুলের কারণে আপনি ক'ট খেয়ে যাবেন, আপনাকে এই ফাইনটা গুনতে হবে। আমার চোখের সামনে ঠিক এই জায়গায় এক অসহায় 50+ বয়স্ক অসুস্থ ব্যক্তি পুলিশকে বলেছিল, বাবা আমি অসুস্থ, আমি কাজের সন্ধানে বেরিয়েছি, আমাকে দয়া করে এই জরিমানাটা, মামলাটা দিয়েন না। দিয়ে দিয়েছে সম্ভবত 5000 টাকা। উনি অপলক দৃষ্টিতে পুলিশের দিকে তাকিয়ে আছেন, কিচ্ছু করার নেই। শুধু এখানেই শেষ নয়, ওনারা বলেছিলেন, "আপনি অসুস্থ, আপনি কেন গাড়ি নিয়ে বের হলেন?" উনি উত্তর দিয়েছিলেন, "আমি যদি গাড়ি নিয়ে বের হই না হই, আমার সন্তানরা তো না খেয়ে থাকবে, তাদের মুখে খাবার কে তুলে দেবে? এত টাকার মামলা দিলেন, এত টাকা আমি কিভাবে দেব, কোথায় পাবো? আমার কি এত টাকা মাসে প্রতিদিন ইনকাম হয়?" পরে বলল, "আপনি কেন, আপনার ড্রাইভিং লাইসেন্সটা নেই, আপনার ওভার স্পিড কেন হলো?" তো যাই হোক, এসব মিলিয়ে দেখলাম সম্ভবত ওনার 5000 টাকা অ্যামাউন্ট, এবং অন্যান্য যাদের মামলা দিচ্ছে ওনাদের চোখ মুখ একদম শুকিয়ে যাচ্ছে, কথা বলার ওনাদের কোনো মানে ভাষা নেই ওনাদের মুখে, ওনাদের চোখে মুখে কষ্টের একটা বিষণ্ণতার ছাপ, এত কষ্ট, এত বেদনা। কিন্তু এই জায়গাটায় আসলে আপনারা সবাই সতর্ক এবং সাবধানতা অবলম্বন করবেন, কেউ ওভার স্পিড গ্রহণ করবেন না এবং ড্রাইভিং লাইসেন্স কাগজপত্র সাথে রাখার চেষ্টা করবেন। আমিও কিন্তু এই সৌন্দর্য দেখে অভিভূত হয়ে গাড়ির স্পিড একটু বাড়িয়ে দিয়েছিলাম এবং আমার কাছে সকল ডকুমেন্ট থাকা সত্ত্বেও আমি কিন্তু লং টাইম আমার এপার ওই পার অপেক্ষা করতে হয়েছে। তবে প্রশাসনের এখানে কোনো দোষ নেই, কারণ তারা তাদের দায়িত্ব পালন করতেছে, এজন্য ওনাদের ধন্যবাদ জানাচ্ছি। তবে এখানে একটা রিকোয়েস্ট প্রশাসনের কাছে, সেটা হচ্ছে আপনারা যারা চাকরি করেন, আপনাদের কল্যাণ প্যারেড হয় পুলিশ ভাইদের, আর সামরিক বাহিনীদের হয় দরবার, সেখানে আমাদের সেবা দেওয়ার কথা উল্লেখ থাকে। আপনারা যদি আপনাদের সাথে কেউ বার্গেনিং করে, আপনাদের সাথে অন্যায় করে, আপনাদের ক্ষমতা দেখায়, তাহলে আপনি তাকে জরিমানাটা করান, একটু বেশি করে করান। কিন্তু যে নিরীহ বাবা, একটা পুরুষ মানুষ সহজে চোখের পানি ঝরায় না, আপনাদের তো বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে, আপনাদের মেডিকেল করে আপনাদের সকল কিছু উত্তীর্ণ হওয়ার পরে আপনারা চাকরিতে নিয়োগ পেয়েছেন। শুধু অনুরোধ জানাবো, আপনারা কষ্ট দিয়ে কাউকে জরিমানাটা করায়েন না, আর এতে আপনার কোনো শাস্তি কিংবা সাজা কোনোটাই হবে না, কেউ দিতে আসবে না। কারণ হচ্ছে মানুষের সমস্যা থাকতেই পারে। ওই 5000 টাকা ওনার দেওয়ার অবস্থা ছিল না। আমি জানি এই ভিডিওটা দেখবে কিনা যে সকল পুলিশ ভাইরা ওই দিন উপস্থিত ছিল, ওইখানে আমি ওই কয়েকজনের চোখে মুখে এত কষ্টের ছাপ দেখেছি মামলা খাওয়ার কারণে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি আপনাদের এই জায়গাটা বেড়ানোর জন্য আসতে বলেছিলাম, কিন্তু এখন বলবো যে আপনারা যদি আসেন, গাড়িতে যাবেন, 80-র উপরে চালাবেন না, শুধু দাঁড়াবেন না কেউ, ছবি তোলার জন্য ওই জায়গায় দাঁড়াবেন না, ওইটাও রিস্ক। এখানে অনেক দুর্ঘটনা ঘটেছে, অনেক, যার কারণে এত নিয়মকানুন যাতে সবাই পালন করে, যাতে ভুল না করে, এজন্যই এই সিদ্ধান্ত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। Thank you. আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায়। এই প্রত্যাশায় Mohammad Alam Hasan আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এবং পুলিশ ভাইদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করতেছি তাদের কাছ থেকে যেন আমরা সবসময় ভালো কিছু পাই। Thank you.